তো হুজুরে যে ওয়াজ করতে আছে মার দোয়া কবুল, একটা মাহফিলও বইয়া রইছে, বারো বছর হইছে চাচা বিয়া করছে, তার সুইটা চারটা হইছে না। বারো বছর ধরে বিয়া করছে, বাচ্চা কাচ্চা হয় না। আর হুজুরে কয় মায় দোয়া করলে কবুল, তে মাহফিলও বইয়া বইয়া সব ওয়াজ শুনছে, শুননা সেটা তা কাজে বাদ গিয়া লই না। হুজুরে কয় কমলা মালটা খাওয়াইতা, মালটা খাওয়াই, আনার খাওয়াই, আঙ্গুর খাওয়াই, নতুন নতুন সিজনে কান্দির ফার তাই না খাওয়াই, এবিটি দোয়া করলে দোয়া কবুল হইলে বারোটা বছর যার বাচ্চা কাচ্চা হইল না, এবিটি কিতা করে? কোথাও দোয়া করলে সমস্যা কি এবিটির? আচ্ছা বাদ গিয়া লই না। তা মাহফিল তো খুব সেটটা গিয়া ঘর গিয়া ঢুকা মা কয় কি তারে কয় নাগাইশের ফিসা বুজুরি দিয়ে কইয়া গেল, এবার এই তুমি বিলে দোয়া করলে দোয়া কবুল, তা আমি দি বারো বছর হইছে বিয়া করলাম, একটা বাচ্চা কাচ্চা যে হইলো না, তুমিও দোয়া করলাম, তোমার দোয়া করতে সমস্যাটা কি? তোমার আঙ্গুর খাওয়াই না, তোমার মালটা খাওয়াই না আমি, তো আমার কিন্তু দোয়া করলে তোমার সময় তোমার এত এত এ ফিলিয়ে ফানা করে দিতে না তুমি তুমি কিন্তু দোয়া করতে পারো তুমি। মায় কয় ফুতরে আসলে আমিও দোয়া করলাম না, আল্লাহও দিল না, আচ্ছা টেনশন করিচ্ছা, আচ্ছা দোয়া শুরু হয়ে যাবে তাহাজ্জুদের পরে, সুবহানাল্লাহ কইতেন না। তো তার মনে মনে চিন্তা হইল আচ্ছা আচ্ছা দোয়াটা কিতা করে শুননের দরকার আছে, এবারে আজ যেহেতু দোয়া করবো কইছে ঘোষণা দিয়া, আজ কিন্তু শুনালাই দোয়াটা কিতা, তে মাল আজ বউয়ের লগে না হইতা মাল লগে দিয়া আম্মা কবে ধরে তোমার লগে ঘুমাই না, আচ্ছা তোমার লগে ঘুমায়, তুমি এমনি হুতবা আমি ঘুম দেখো, আচ্ছা হতো চাই অসুবিধা নাই, কতটা খাট খালি দখলে রয়েছে, এতে করছে কিতা মাল লগে হইতা রয়েছে, আর কুদুর পরে পরে মাথা আলগি দিয়া চাই উডেনি, দোয়া না করবো যা তারা হুননের দরকার আছে তো, তার আর ঘুম হয় না, খালি ছটফট করে কুদুর পরে শক্তি লাগিয়ে উঠে ফাল দিয়ে উঠে, এবিডি উঠছে নি, কতক্ষণ পরে মাথা আলগি না অহন উঠছে না, তা কতক্ষণ পরে মাথা আলগি দিয়ে এবিডি নাই, বিছনাত নাই, ঠান্ডা পানি দিয়ে উজু কইরা এ নিচে বিছনাটার নিচে দিয়া জায়নামাজটা বিছাইয়া এবারে তাহাজ্জুদ পড়তে আছে। এরপরে তে কয় ওখানে তো দোয়াটা শুরু হইব, কান খাড়া কইরা ঘুমের একটা ভাব ধরে হইতে রইছে, দেখি কি দোয়াটা কর, তে বিডি দোয়া করতেছে, আল্লাহ ইয়া নাগাইশের ফিসাব বিলে কেডা, এবার আইয়া একটা ফেস লাগাই দিয়া গেছে, আমি যতদিন যেমনে পারছি চল লাগিছি গা, তে এদিক কয় এবার বিলে কইয়া গেছে আমি দোয়া করলে দোয়া কবুল, এই কথাটা আমি অন্যখানেও শুনছি, আমিও কইলাম না তুমিও দিলা না, তার একটা সুইটা সেটা দিলে তোমার সমস্যাটা কিতা? তে দিয়া আমারে ধরছে লগে দিয়ে হত্যা রইছে, আমার কাছে দোয়া চায়, আল্লাহ তুমি তারে যেমন হোক একটা ফলা দিবে দিবা, এটা বললাম আমার আবদার, তার একটা বিশ্বাস হয়েছে, তার বিশ্বাসটা ভাঙন যাইত না, তুমি তার একটা বাচ্চা কাচ্চা দিবাই দিবা, এমনিতে দোয়া করতে শুনেনি, তে শুনতে আছে, তোকে দেখি না দোয়াটা কোন ফাইল যায়, আল্লাহ তুমি কইলাম দিবা দিবা, আচ্ছা শুনো তুমি যদি ভালো সুইটা বাচ্চা কাচ্চা না দিতে পারো তো বালার লাগে কি গেছে, আতুইরা ল্যাংড়া কানা কইরা কোনো মতে দিয়া তার একটা বুঝ দিয়া দাও, তো তো কইতাম ফারাম দিছে, তুমি যেমনি হোক একটা দাও, তে শুনে নিও। তাকে মা দোয়া লাগতো না কো, দোয়া লাগতো না, দোয়া লাগতো না, আয়ো তোমার আঙুর খাই না কপাল এমনি খাইও, দোয়া লাগতো না, আয়ো হইতো লাও থাক সারছে দোয়া হইতো, এটা আমরা হইতো না, এটা হইতো দিয়ে এটা হইতো কপালও নাই না হইলে এটি বুঝি দোয়া, আতুইরা ল্যাংড়া কানা কুইরা এটি বুঝি দোয়া, এটি এটি একটা কথাগুলো তুমি এটি আয় আয় হইতো না হইতো না।